ঝামেলা করবি বলে না আমি ওসব খাই না। আমি এলাম তোদের সাথে বেড়াতে এলাম, পিকনিক করছি, আবার বাড়ি যাবো। ঝামেলা কিন্তু করবি না ভাই, না ঝামেলা আমার পছন্দ না। আমি দেখেছিস তো, আমি যতই না খেয়ে নেশা, খেয়েও নেশা, কিন্তু আমার কাছে নেশা হয় ভাই। তোরা যাই বলিস আমি পুরো নিউট্রাল। ঘরে যাব, স্নান করবো, গা ধোবো, শুয়ে পড়বো। আমার কোনো সব নেশা কিছু হয় না। তোরা খেয়ে এরম করছিস কেন? বন্ধ কর সব। ওইসব করলে কিন্তু ভাই আমি মারবো, মারবো না ঠিক কথা, গায়ে হাত দেবো না, হাত দেবো না। বন্ধু ভাই সব সব করবো না, ঠিক আছে ভাই। এই আমি খেয়েছি তোকে কে বলেছে বল তো? কে বলেছে আমি খেয়েছি তোকে? কে বলেছে? আমি সব একটু খেয়ে নিয়েছি। আমি খেয়েছি বলে তো সে মারপিট করবো নাকি? আমি আমি খেয়েছি তোর কি হয়েছে? আমার বয়সে আমি খেয়েছি, তোর বয়সে খেয়েছি? আমি চাঁদা দিয়েছি, আমি চাঁদা দিয়ে খেয়েছি, তাতে একটু তো আমার কম পড়েছে বল। একদম খবরদার, একদম কিছু উল্টো পাল্টা বলবি না আমার নামে। একদম উল্টো পাল্টা করলে কিন্তু আমি ঘুষি চালিয়ে দেবো একদম, ঘুষি চালিয়ে দেবো একদম, ও একদম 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 ঘুষি চালিয়ে দেবো একদম। আমার চিনিস? চিনিস মানে? হ্যাঁ, বন্ধু বান্ধব একসাথে এসছি ভাই, খাবো দাবো, আনন্দ করবো, ব্যাস এইটুকু। এর থেকে আর বেশি কিছু আমি চাই না ভাই। তবে যেটুকু বলার আছে, একটু খেয়ে ফেলেছি ভাই ফার্স্ট জানুয়ারিতে, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তবে মারপিট ভাই করিস না ভাই, হ্যাঁ জোর করছি ভাই, আমার একটু খেয়ে ফেলেছি ভাই, কী করবো ভাই। আজকের একটু ফার্স্ট জানুয়ারি, তাই একটু পিকনিক এলাম। দেখ ভাই, তোরা তো পয়সা দিয়েছিস, আমিও পয়সা দিয়েছি, সবাই মিলে খেয়েছি। তবে আমার খাওয়াটা যেন একটু কম হয়ে গেছে ভাই। দেখি ভাই, ধর ভাই ধর, পা ঠিক পড়ছে না ভাই, দেখ ভাই দেখ।
এই ওরা কারা রা? কারা ওরা কারা? এই তোমরা কারা? আমাদের পাড়ায় পিকনিক করবে, আবার আমাদের পাড়ায় ঝামেলা করবে? এই কারা ওরা কারা? হয়তো হ্যাঁ আমাদের পাড়ায় ঝামেলা করবে, আবার আমাদের পাড়ায় খাবে, আমাদের পাড়ায় চুপচাপ খেয়ে দিয়ে চলে যাও, আনন্দ করে বেরিয়ে যাও। এই কি ওটা? আচ্ছা, হ্যাঁ ওটা কি? ও আচ্ছা, এই তোমরা ঝামেলা করো, মারপিটও করো, কোনো অসুবিধা নেই, হালকা একটু, হ্যাঁ ব্যাস। এই ঝামেলা করো, মারপিট করো, যা খুশি করো, ব্যাস ব্যাস। আমার একটু আজকের একটু এবারে আনন্দ করবো। হুম, এই তোমরা প্রতি বছর আসবে, প্রতি মাসে আসবে, প্রতিদিন আসবে। তোমরা আসলে আমি খুব খুশি পাবো। যা খুশি করো, ঝামেলা করো, ঝঞ্ঝাট করো, কোনো অসুবিধে নেই, আমি আছি, আমি আছি এখানে, কেউ কিছু বলবে না। যা খুশি করো, ঝামেলা করো, ঝঞ্ঝাট করো, মারপিট করো, কেউ কিছু বলবে না। করো, ঝামেলা আমার একটু হলেই হবে। বাহ, হ্যাপি নিউ ইয়ার।